গর্ভের শিশুর লিঙ্গ জানা আল্ট্রাসোনোগ্রাফি করা ছাড়া কোনো বৈজ্ঞানিক পদ্ধতিতে সম্ভব হবে না। কিন্তু আমাদের দেশে আল্ট্রাসোনোগ্রাফি করে সন্তানের লিঙ্গ জানা আইনত অপরাধ। তাই আজকে জানাবো কিছু পুরনো কাল থেকে চলে আসা কিছু লক্ষণ সম্পর্কে, যা আপনি নিশ্চিতভাবেই বলতে পারবেন আপনার গর্ভে পুত্র সন্তান রয়েছে। আর এই লক্ষণগুলি তখনই দেখা দেয় যখন গর্ভে পুত্র সন্তান থাকে। গর্ভে পুত্র সন্তান থাকলে গর্ভবতী মায়ের গর্ভকালীন সময়ে পা বেশি ফুলে যায় মনে করা হয়। গর্ভে যদি পুত্র সন্তান থেকে থাকে তাহলে সকালে গর্ভবতী মহিলার যে প্রস্রাবের কালার হয় তা বেশি হলুদ বর্ণের হয়। গর্ভাবস্থায় যদি গর্ভবতী মহিলারা দেখেন যে তাদের খুব বেশি নোনতে কিংবা টক ঝাল জাতীয় খাবার খাওয়ার ইচ্ছে হচ্ছে, তাহলেও গর্ভের সন্তান ছেলে রয়েছে। গর্ভাবস্থায় গর্ভবতী মায়েদের কম বেশি বমির সমস্যা থেকে থাকে। তবে মনে করা হয় গর্ভে ছেলে সন্তান থাকলে বমির পরিমাণ কম হয়। গর্ভের মধ্যে ছেলে সন্তান থাকলে গর্ভবতীর পেটের আকৃতি গোলাকার ফুটবলের মতো হয় এবং তা কিছুটা নিচু বরাবর থেকে থাকে এবং পেছন থেকে দেখলে বোঝা যায় না তিনি গর্ভবতী বলে। গর্ভের মধ্যে ছেলে সন্তান থাকলে গর্ভবতী মায়ের চুল অনেক বেশি সুন্দর হয়ে যায়, মসৃণ হয়ে যায় এবং চুল ঝরার পরিমাণও কমে যায়। গর্ভের সন্তান ছেলে থাকলে গর্ভবতী মায়েদের দুর্বলতা তুলনামূলকভাবে কম মনে হয়। গর্ভে ছেলে সন্তান থাকলে গর্ভবতী মায়েদের খিদে অনেক বেশি বেড়ে যায়। গর্ভে ছেলে সন্তান থাকলে গর্ভবতী মায়েদের মন মেজাজ বা মুড সুইংসের পরিমাণ তুলনামূলকভাবে কম হয়। গর্ভে ছেলে সন্তান থাকলে গর্ভবতী মায়েদের ওজন তুলনামূলকভাবে কম বাড়ে, কিন্তু গর্ভে যদি কন্যা সন্তান থাকে তাহলে গর্ভবতী মেয়েরা অনেক বেশি ওজন তাদের বেড়ে যায়।
গর্ভে ছেলে সন্তান থাকলে যে লক্ষণগুলি দেখা দেয় তা কোনো বৈজ্ঞানিক যুক্তিযুক্ত লক্ষণ নয়। এগুলি বহু প্রাচীনকাল থেকে চলে আসা কিছু ধারণা। তাই এগুলোতে আপনারা 100% বিলিভ করবেন কি করবেন না তা সম্পূর্ণ আপনাদের ব্যাপার। তবে এর কোনো বৈজ্ঞানিক সত্যতা নেই। আর মনে মনে আশা রাখুন সন্তান যেন সুস্থ স্বাভাবিক হয়। সন্তান পুত্র হোক বা কন্যা হোক সেটা বড় কথা নয়।